স্থাই হয় না পথ নাসে হাসিনা কিবারে না সেরা তার সিল থাকে না কোন কেউ স্থাই হয় না নজিবুর বেশ দিন থাকে নি জিয়াউর কেউ তো রাখেনি নজিবুর বেশ দিন থাকে নি চলে গেছে পৃথিবী ছেড়ে সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না দেখ কানзай না কম তারিখেও চাই হাই না হোক না সে হাসিনা দিবারে না সে আর танসি র কাল থাকে না

সাথে দেখা করার সুযোগ পায় না আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার সিডিউল পায় না আর আমাদের ডক্টর ইউনুস ছাত্রসংগদের মাসাসিবের এই ঠিক শুধু না হিন্দু হলো আমাদের ঠিক আছে

আসম সামনে নদী এখন হয় সুখানি খাবো না ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব মুসা আলাইহিস বললেন আল্লাহ বলেছেন লা তাকনা জুমির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে निराश হয় না আল্লাহ রাব্বুল আলামিন করেছে না করে না

মানুষ তার বাড়িতে গরু পালন করে তো গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়েছে মাঠে খাওয়ার জন্য মাঠে খাওয়ার জন্য মানে গরু ঘাস খেয়ে মোটামুটি তাও না পাশে ছিল একটা জঙ্গল জঙ্গল থেকে বাঁধ হয়ে করেছে তারা দৌড়া নিতেছে ধরার জন্য গরু দৌড়ায় বাঘ দৌড়ায় গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না একটু বুদ্ধি খাটাইতে আর কি পাশে এই যে বৃষ্টি হয়েছে কাদা মানে একটা খেয়ে ক্ষেতের মধ্যে দিয়েছে লাভ দিলে চার হাত পা একসাথে ডাবি গেছে বাঘও ধরার জন্য যখন লাফ দিয়েছে গরু থেকে বাঘের দৌড়ের গতি বেশি ছিল না কো বেশি থাকার কারণে গরু রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে তো তিন হাত সামনে যেয়ে পড়লে বাঘও আটকে গেছে গরু আটকে গেছে বাঘ